Hello guys, welcome back to Tumpa's vlog K K. তো আমি আর দেবাঞ্জনা বাবা বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। আমাদের এখানে একটা মন্দিরে পূজা হচ্ছে, সেখানে আজ 12 দিনের মতো মেলা বসেছে। তো দেবাঞ্জনার বাবাকে প্রায় বলি চলো চলো যাব, কিন্তু দেবাঞ্জনার বাবার শরীর খারাপ থাকার জন্য যেতে পারি না। তো আজকের দুজনে মিলে রবিবার আছে বলে বেরিয়ে পড়েছি। দেবাঞ্জনা বললো, মা আমি যাব না, তোমরা দুজনে ঘুরে আসো। তো সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি, কারণ আমাদের এখানে 7টার সময় একটা বাস আছে, ওই বাসটাকে ধরবো বলে সকালবেলা আমরা চান করে নিয়ে ড্রেস পরে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো সকালবেলার মুহূর্তটা দেখতেই পাচ্ছেন। তো চান করেছি বলে সেই জন্য চুলটাকে আমি টাইট করে বেঁধে নিয়েছি। ভেবেছিলাম খুলে যাব, কিন্তু ভাবলাম খুলে গেলে মন্দিরে গেলে অসুবিধা হবে, সেই জন্য টাইট টাইট করে বেঁধে নিয়েছি। তো বাস আসার অপেক্ষা করছি যে বাস কতক্ষণে আসবে, এলে আমরা দুজনে মিলে বাসে চেপে যাব, চেপে মন্দিরে পৌঁছে যাব। তো আমাদের এখান থেকে আরও অনেক লোক গেছিলো আমাদের সাথেই। এই দেখুন আমরা পৌঁছে গেছি মন্দিরে। তো মন্দিরের সব রকম ব্যবস্থা আছে দেখলাম, খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে কেনাকাটা, বাচ্চাদের জন্য অনেক রকম ব্যবস্থা, নাকরদোলা আছে। বিশাল বড় জায়গা নিয়ে মেলাটা বসেছে, ঘুরে শেষ করা যাবে না, এত বড় মেলা বসেছে। যতটা পেরেছি আমি আপনাদের জন্য ক্যামেরাবন্দি করে নিয়ে এসেছি, যে বন্ধুদেরকে দেখাবো কেরালার মেলাটা। তো কত সুন্দর সুন্দর দোকানপাট দেখুন, সব মুড়ির দোকান, মুড়ি ভাজাভুজি আছে সব এখানে। আর এই দেখুন নন্দী মহারাজ, এটাকে এখানে নন্দী মহারাজ বলে। সবাই এখানে আশীর্বাদ নিচ্ছে, পয়সা দান করছে আর আশীর্বাদ নিচ্ছে নন্দী মহারাজের কাছ থেকে। তো অনেক এরকম নন্দী মহারাজকে সাজিয়ে গুজিয়ে রেখেছে। আর এই দেখুন এখানে গাছ মন্দিরে পূজা হচ্ছে। আমাদের দেশে যেমন বড় কাছারি পূজা হয়, তেমনই এখানেও এরকমই পূজা, গাছ মন্দির আর কি। চারিদিকে শুধু দোকানপাট আর দোকানপাট। আর আরেকটা জিনিস দেখাবো বন্ধুরা, একটা ছোট্ট মতো কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো।
এই দেখুন কি সুন্দর ছোট্ট কাঁঠাল গাছে কাঁঠাল হয়ে আছে, আমার তো খুবই ভালো লেগেছিল। আর এই দেখুন এটা হচ্ছে শালুক ফুল, আমাদের বাংলাতেও আছে। তো এখানে দেখলাম এটা হয়ে আছে, তো বিশাল বড় একটা পুকুরের মধ্যে হয়ে আছে, অনেক শালুক ফুল হয়ে আছে। তো খুবই ভালো লাগছিল পিঙ্ক কালার, কিন্তু পুকুরটা খুবই খারাপ অবস্থা, জলটা একদম অপরিষ্কার। তো নিজেকেও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর এই দেখুন কি সুন্দর সুন্দর প্রদীপ, ফুলের গাছ, নানা রকম জিনিস বিক্রি হচ্ছে। তো আমরাও কিছু জিনিস কিনেছি। আর এই দেখুন এই তাল গাছ প্রথম দেখলাম কেরালাতে, যে তাল গাছ আছে কিন্তু তাল নেই। আর একটা বক দেখুন কি সুন্দর বসে আছে। আর একটা টিয়া পাখি দেখুন, এখানে অনেকজন বসেছে দেখলাম, যে ভাগ্য গণনা করে না, টিয়া পাখি তুলে দেবে, তো সেইটাই দেখছিলাম। দেবাঞ্জনের বাবাকে বলেছিলাম যে চলো একটু ওখানে গিয়ে করি, বললো না থাক ছেড়ে দাও। চারিদিকে শুধু দোকানপাট আর দোকানপাট। এই দেখুন মাটির জিনিস দেখুন কি সুন্দর সুন্দর। আমি দেবাঞ্জনের বাবাকে বলেছিলাম যে কয়েকটা কাপ নেই মাটির, এই দেখুন কি সুন্দর না কাপগুলো, বললো পরে আসবো, আজকে শুধু দেখে যাও, পরের দিনে আসবো কিনতে। মেলা মানেই কত রকমের জিনিসপত্র। আর মেয়েরা যদি সঙ্গে যায় তাদের শুধু কেনার দিকেই ঝোঁক থাকে, যে এটা নেবো ওটা নেবো, শুধু কিনতে ইচ্ছা করে। তো কিছু জিনিস আমি কিনেছি, আমি কিছু গাছপালা কিনেছি নার্সারির, আর সবজির দানা নিয়েছি কিছু। এই দেখুন এখানে পরিক্রমা করছে সবাই, মেয়েরা ছেলেরা সবাই পরিক্রমা করছে। আর এই দেখুন কি সুন্দর সুন্দর কাঁচের কাপ। এটা একটা বটবৃক্ষের গাছ, এখানে বসে রেস্ট করার জন্য এটা ব্যবস্থা আছে। আর এই দেখুন মশলা, কত রকমের মশলা বিক্রি হচ্ছে। এইগুলো সব চিপস, আলুর চিপস, কত রকমের কালার দিয়ে তৈরি, তাই না? কি ভালো লাগছে দেখতে। আর এই দেখুন কি সুন্দর সুন্দর গোলাপ ফুল।
মনে হচ্ছিল রাত্রিবেলা গেলেই ভালো হতো, রাত্রিবেলা গেলে আরও সুন্দর লাগতো। আর এই দেখুন নার্সারি, দেখুন ছোট ছোট কাঁঠাল গাছে কাঁঠাল হয়ে আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর। তো এখান থেকে আমরা কিছু গাছ নিয়েছি, 600 টাকার মতো গাছ নিয়েছি। গোলমরিচের গাছ নিয়েছি দুখানা, একটা ফুলের গাছ নিয়েছি দুখানা, তারপরে নিয়েছি বেগুন গাছ নিয়েছি, লঙ্কা গাছ নিয়েছি, আর কিছু দানা কিনেছি। তো দেখলে তো মনে হয় যে সব কিছু নিয়ে যাই, কিন্তু পয়সার একটা ব্যাপার থাকে, তাই না? কত সুন্দর সুন্দর ফুলের গাছ দেখুন, মনটা ভরে যায় দেখলে। তো সত্যি কথা বন্ধুরা, এখানে এতটাই দাম বেশি বলার মতো নয়। যে ফুলের গাছগুলোতে ফুল হয়ে আছে ওইগুলো 350-400 টাকা করে দাম এক একটা, আর যেগুলো ফুল হয়নি সেগুলোর দাম 150 টাকা করে। তো আমি ফুল হয়নি যেগুলো সেগুলো নিয়েছিলাম 150 টাকা করে। তো কত সুন্দর লাগছে না? সাজানো থাকলে যে কোনো জিনিস ভালো লাগে। এই দেখতে পাচ্ছেন 200 টাকা দাম ফেলা আছে, গোলাপ গাছের দাম 200 টাকা। এই দেখুন, আর এইগুলোর দাম ফেলা আছে 350 টাকা এক একটা ফুলের গাছ। প্রত্যেকটাতে দাম ফেলা আছে 350 টাকা। তো সজনা গাছ পর্যন্ত বিক্রি হচ্ছে, এমন কোনো গাছ নেই যে নেই, সব রকমের গাছ পাওয়া যাচ্ছে। কাঁঠাল হয়ে আছে একটা গাছ জিজ্ঞাসা করেছিলাম, আমাকে বলেছিল 2500 টাকা। কাঁঠাল হয়ে আছে, ছোট ছোট কাঁঠাল হয়ে আছে।
কত সুন্দর সুন্দর মালা বিক্রি হচ্ছে না, দেখলে মনে হয় একটা নিয়ে নিই। আর এই দেখুন এখানে গোশালা, এখানে সব এদের দিকে চান করিয়ে খাবার দাবার খাইয়ে সাজিয়ে গুজিয়ে ওখানে নিয়ে গিয়ে দাঁড়াবে, সবাই ওই আশীর্বাদ নেবে আর পয়সা দিতে হবে। তো আমি ভাবলাম দেখি একটু শেয়ার করা যাক, তো সেই জন্য আপনাদেরকে শেয়ার করেছি। দেখুন অনেক আছে, অনেক। একটা মহিলা এদের দিকে সবাইকে খাবার দেয়, চান করায়, পরিষ্কার করায়। এই দেখুন এগুলো খাবার, এই দেখুন সাজিয়ে গুজিয়ে ওখানে নিয়ে গিয়ে বসবে। আর এই দেখুন সবজির দানা যে সেই দোকানটা, এই দোকান থেকে কিছু সবজি দানা নিয়েছি আমি 100 টাকার মতো। আর এই দেখুন এগুলো হচ্ছে গুড়, এগুলো সব তালের গুড়। আর এই দেখুন বেল ফুলের মালা বিক্রি হচ্ছে, একজন ওখানে বসে মালা গাঁথছে। এগুলো সব প্লাস্টিকের ফুল, এরও দাম আছে বন্ধুরা। আর এই দেখুন এগুলো পেতল বাসন, ঠাকুরের প্রদীপ আছে, সিলেবার আর ঠাকুরের প্রদীপ, সিলেবারের বাসন, স্টিলের বাসন এইগুলো আছে। এক একটা লাইনে এক এক রকমভাবে বিক্রি হচ্ছে। আর এই দেখুন আমি আর দেবাঞ্জনার বাবা হোটেলে এসেছি একটু খাবার জন্য। মন্দিরে গিয়েছিলাম তো খালি পেটে, তো সেই জন্য খিদে লেগে গেছিলো, বলি চলো দুজনে মিলে খাওয়া দাওয়া করি। তো মশলা ধোসা নিয়েছি, সাম্বার দিয়েছে, নারকলের চাটনি আছে, আর একটা লঙ্কার চাটনি, একটা বড়া দিয়েছে। তো ফের গেছিলাম খাওয়া দাওয়া করে গাছ কিনতে, তো এই গাছগুলো নেওয়া হয়েছে বন্ধুরা। এইগুলো স্যাম্পেল দেয়া আছে, এই স্যাম্পেলগুলো দেখে এই গাছগুলো বিক্রি হচ্ছে। তো আমরা নিয়েছি এখান থেকে কিছু। আর এই যে গোলমরিচের গাছ নিয়েছি, দেবাঞ্জনার বাবা বলেকে বলি দুটো ভালো করে চয়েস করো, তো দুটো ভালো করে চয়েস করেছে।
এই দুটো নিয়েছি আমরা। আর এই দেখুন দেবাঞ্জনার জন্য আমরা জুতো কিনতে গিয়েছিলাম, দেবাঞ্জনার জুতো কিনেছি, দেবাঞ্জনার বাবার জুতো কিনেছি। তো দেবাঞ্জনার জুতোটা অনেকটা দাম বেশি হয়ে গেছে বন্ধুরা, 1700 টাকা না কত, 800 টাকার জুতো।